দাও, কী কী রান্না হয়েছে দাও।
আলু পেঁয়াজ ভাজা করেছি।
আলু পেঁয়াজ ভাজা, লেবু, পেঁয়াজ দাও।
ওলের ডালনা করেছি।
ওলের ডালনা করেছো, দাও ওলের ডালনাটা দাও।
আর পার্শে মাছের ঝাল করেছি।
আচ্ছা, ওলের ডালনা আর পার্শে মাছ। পার্শে মাছটা দারুণ খেতে লাগে। পার্শে মাছটা অনেকদিন বাদেই খাচ্ছে, সিজনের মাছ কিন্তু পাওয়া যায় না সবসময়, সবসময় পাওয়া যায় না। তাহলে আগে আলু ভাজাটা দিয়েই খাই। তুমিও নাও, তুমিও খাও।
খাবো তো।
অন্যবার এই টাইমে পার্শে মাছটা খুব আমদানি হয়, এবার সেভাবে দেখা যাচ্ছে না বাজারে।
বৃষ্টি হচ্ছে কিন্তু পাওয়া দেখা যাচ্ছে
না, সেভাবে বাজারে দেখা যাচ্ছে না পার্শে মাছটা। গরমও পড়ছে, ভীষণ গরম আজকে, যেমন রোদের তাপ তেমনি গরম। ঠিক আছে, তাহলে খাওয়া যাক।